আজ জুলাই শহীদ দিবস। কোটা বিরোধী আন্দোলনের সময় দু হাজার চব্বিশের এই দিনে রংপুরে পুলিশের গুলিতে শহীদ হন রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাঈদ। রাষ্ট্রীয়ভাবে আজ শোক পালন হচ্ছে। দেশের সব সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান এবং বিদেশে বাংলাদেশ মিশনে জাতীয় পতাকা অর্ধনমিত রয়েছে। শহীদদের আত্মার মাগফিরাত কামনায় সব মসজিদে বিশেষ দোয়া এবং অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানে বিশেষ প্রার্থনা করা হচ্ছে। জুলাই অভ্যুত্থানের মহানায়ক আবু সাঈদের শাহাদাত বার্ষিকী ও জুলাই শহীদ দিবসে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে নানা কর্মসূচি পালিত হয়েছে। আলোচনা সভায় অন্তর্বর্তী সরকারের আমলে আবু সাঈদ হত্যার বিচার সম্পন্ন করার কথা জানিয়েছেন আইন, বিচার ও সংসদ মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। এহসানুল হক সুমনের ভিডিও চিত্রে আরও জানাচ্ছেন মেরিনা লাভলি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জুলাই শহীদ দিবসের সকালে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে বের হওয়া শোক র্যালিতে স্মরণ করা হয় জুলাই অভ্যুত্থানের মহানায়ক আবু সাঈদকে। তাকে স্মরণীয় করে রাখতে বিশ্ববিদ্যালয়ের শহীদ আবু সাঈদ গেট ও পার্কের মোড় এলাকায় আবু সাঈদ তোরণ, মিউজিয়াম ও স্মৃতি স্তম্ভের উদ্বোধন করা হয়। এ সময় জুলাই যোদ্ধারা জানান তাদের প্রত্যাশা প্রাপ্তির কথা।
যেখানে পুলিশি হত্যাকাণ্ড, সেখানে পুলিশি হত্যাকাণ্ড না দেখিয়ে সমস্ত দায় আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনের উপর বর্তানো হয়েছে।
করে যেই নারীরা এই আন্দোলনের সাথে ওতপ্রোতভাবে যুক্ত যুক্ত হয়েছিল, সেই আন্দোলন পরবর্তী সময়ে এই নারীদেরকে সবচেয়ে বেশি বুলিংয়ের শিকার হতে হয়েছে।
আগামী বাংলাদেশে এই ফ্যাসিবাদী কাঠামো ভেঙে বাংলাদেশের সামনের দিনে আগাবে এবং আবু সাঈদের যে চেতনা, সেই চেতনাকে লালন করে বাংলাদেশ আগাবে।
বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে জুলাই শহীদ দিবসের আলোচনা সভার প্রধান অতিথি আবু সাঈদের বাবা মকবুল হোসেন তার ছেলে হত্যার বিচার দাবি করেন।
সরকার যেন নির্দিষ্টভাবে অপরাধীকে আইনের আওতায় নিয়ে আসে, যেন তার বিচার করে। আর আমার শহীদ পরিবার হিসাবে কিছু সরকার সহায়তা দেওয়ার কথা, সেটা যেন আমি পাই।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা জানান, শহীদ আবু সাঈদ সহ জুলাই শহীদদের হত্যার বিচার দ্রুত গতিতে এগিয়ে চলছে।
যদি সত্যিকার অর্থে বিচার চাই, তাহলে আমাদের বৈষম্যহীন সমাজ গড়তে হবে, তাহলে আমাদের ন্যায় এবং সমতাভিত্তিক সমাজ গড়তে হবে, দুর্নীতি বিরোধী সমাজ গড়তে হবে, সুশাসনের সমাজ গড়তে হবে। এই প্রক্রিয়াতে কিন্তু আমরা সকলে অংশীদার, আমাদেরকে অংশীদার হতে হবে।
বিচার কাজ আপনাদেরকে আমি নিশ্চিত করছি পূর্ণ গতিতে এগিয়ে চলেছে, এখানে কারো কোনো রকম গাফলতি নাই। আমি নিশ্চিত, আমার দৃঢ় বিশ্বাস, আমাদের সরকারের শাসন আমলে আপনারা আবু সাঈদ হত্যাকাণ্ডের বিচার দেখে যাবেন।
বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ শওকাত আলীর সভাপতিত্বে আলোচনা সভায় বক্তৃতা করেন বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান অধ্যাপক doctor S M A Fayez সহ অন্যরা। এ সময় আবু সাঈদ স্মরণে স্মরণিকার মোড়ক উন্মোচন সহ বাইশ শহীদ পরিবারকে সম্বর্ধনা দেয়া হয়। রংপুর থেকে মেরিনা লাভলি, চ্যানেল আই.